নাম দিছে ছাত্রলীগ, নাম ফুরাইছে আবার ছাত্রলীগ। ওরে বাবু, ওরা ছাত্রলীগ হইয়া ছাত্র হইয়া কিভাবে একজন ছাত্রছাত্রীর গায়ে হাত দেয়? একটা ছোট ভাইয়ের মতো ভাই, একটা ছোট বোনের মতো বোন, তার গায়ে কিভাবে হাত দেয়? নাম দিছে আবার ছাত্রলীগ। তোরা কুত্তা লীগ, তোরা পশু লীগ, তোরা জানোয়ার লীগ। তোরা মনে হয় না যে তোরা কোনো মা বাপের পেটে মনে হয় জন্ম হইছ, তোকে মনে হয় পিতৃ পরিচয় নাই, তোকে মার মনে হয় পরিচয় নাই, বুঝলো? তোরা এত বড় পশু, এত বড় জানোয়ার তোরা, তোকে তোকে যে কি দশা হইবে হুম, এটা তো একমাত্র আল্লাহ মাবুদ জানে। এই দিন তো দিন না দাদু, দিন তো মনে করো সামনে আরো আছে। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, তোরা যা যা করছো না, আমার ছোট ছোট ভাই বোনগুলো লাগে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, কেউ ছাড়বো না তোকে, দেখিস কেউ ছাড়বো না। পনেরোই জুলাই, পনেরোই জুলাই এই দিনটা স্মৃতি হয়ে থাকবো প্রত্যেকটা স্টুডেন্টের কলেজের মধ্যে, প্রত্যেকটা স্টুডেন্টের, প্রত্যেকটা পিতামাতার কলেজের মধ্যে থাকবো যে এই দিনটাই এত পরিমাণ রক্তারক্তি হয়েছে শুধুমাত্র একটা অধিকারের জন্য। কি বা চাইছিল একটা অধিকার তো, আর তোরা বানাই দিলি রাজাকার। তোরা এরকম ভাই গো, আমার বোন গো এরকম মারলি, রক্তাক্ত করলি, মাইরে ফেলাইলি, কিছু কিছু ভাইরা দেখলাম তো মরে গেছে। তোরা কুত্তা লীগ, পশু লীগ, অত তো তোকে একদিন হইবে, কথাটা মনে রাখিস। তখন তোরা পালানের মতো দরজা খুঁজে পাবি না, বুঝছিস?